গতকাল রাতে মনু বাজার থানার অন্তর্গত বাঘমারা এডিসি ভিলেজের চৌধুরীপাড়ায় গৃহবধূর রক্তাক্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। গৃহবধূটি বাড়ি থেকে দুপুরবেলা লাকড়ি আনতে জুম ক্ষেতের পার্শ্ববর্তী জঙ্গলে গেলে সেখান থেকে সন্ধ্যার পরও ফিরে না আসায় পরিবারের লোকজনেরা খোঁজাখুঁজির পর পার্শ্ববর্তী জঙ্গলে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে দেখতে পান। জঙ্গলে রক্তাক্ত অবস্থায় মৃত গৃহবধূর নাম সুধারং ত্রিপুরা, বয়স আঠেরো, স্বামী তপন ত্রিপুরা। গৃহবধূটি দেড় বছরের এক ফুটফুটে পুত্র সন্তানও রয়েছে। গৃহবধূর বাবার বাড়ি কোয়াইফাং এলাকার নারদপাড়াতে। গতকাল খবর পেয়ে বাপের বাড়ির লোকজনেরা এসে দেখতে পান গৃহবধূর মৃতদেহটি বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার দূরে জুম ক্ষেতের পাশে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। ঘটনার খবর পেয়ে মনু বাজার থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহটি উদ্ধার করে রাতেই সাবরুম মহকুমা হাসপাতালের মর্গে নিয়ে আসেন। আজ ফরেন্সিক টিমের উপস্থিতিতে মহকুমা হাসপাতালের মর্গে মৃতদেহের ময়নাতদন্ত চলছে। এ বিষয়ে সাবরুমের মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার জানান, যে ঘটনাস্থল থেকে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে আসা হয়েছে, বর্তমানে ময়না তদন্ত চলছে। প্রাথমিকভাবে খুনের ঘটনা ধরে পুলিশ তদন্ত শুরু করেছে, তবে এই বিষয়ে এখনও কাউকে আটক করা হয়নি। মৃতার বাবা মেয়ের শ্বশুরবাড়ির এলাকারই সুনীল ত্রিপুরা পরিকল্পিত সুধারাং ত্রিপুরাকে খুন করেছে বলে অভিযোগ করেন। পরিবারের পক্ষ থেকে এখনও লিখিত অভিযোগ না করা হলেও পার্শ্ববর্তী থানায় তারা লিখিত অভিযোগ করবেন বলে জানান।
ওই পাটিছড়া থেকে ওই ওনার যে নাম নাম বাংমারা ওই এলাকার মধ্যে আমার বাগ্নিটা বিয়ে হয়েছিল কয়েক বছর আগে মনে হয়। এরপরে একটা ছেলে বাচ্চা আছে। কালকে রাত্রে শুনছে আমার বাগ্নিটা মারা গেছে। এই শুনছে যে কে জানে গল্লা কাটটা কাটি না মারে এই জঙ্গলের মধ্যে ফালাই রাখছে, এরকম পরে লাশ উদ্ধার হয়েছে। এখন আইছে আমি এই মাত্র।
তো তোমার মেয়ের নাম কি?
সুন্দরম।
মানে তো তোমার জামাইয়ের নাম কি?
রতন ত্রিপুরা।
তোমার মেয়ে কিভাবে মারা গেছে মনে হয়?
তারা লাগিয়ে লইতে গেছে।
কি জামাই মানে কেউ কি মাইরা লাইছে?
জামাই না না তারা রতন মারতো না, জামাই মারতো না, তারা শুনে ত্রিপুরা মারছি মনে।
কে মারছে? কে মারছে?
কালকে সাড়ে আটটার দিকে, সাড়ে আটটা নটার দিকে আমাদের থানাতে, মনু বাজার থানাতে একটা খবর আসে যে একটা মহিলার মৃতদেহ পাওয়া গেছে। তো অ্যাকর্ডিংলি ওইখানে যাওয়ার পরে দেখা গেছে যে মহিলার নাম হইল সুন্দরং ত্রিপুরা। তো এইজ নিয়ে আসলে একটু কমপ্লি ইয়ে আছে, কমপ্লিকেশন আছে যে কেউ আঠারো কয়, কেউ বিশ কয়। তো এক্স্যাক্টলি আমরা এইজটা এখনও বুঝতে পারছি না। বিয়ে নিয়েও একটু সমস্যা যে কেউ তিন বছর, চার বছর, আবার দুই বছর এই চলছে। এটা ইনভেস্টিগেশনে বোঝা যাইব কত বছর আগে বিয়ে হয়েছে।
ঘটনাটা স্যার কোন জায়গাতে হয়েছে?
ঘটনাটা বাঘমারা, বাঘমারা থেকে যে তার বাড়ি বাঘমারা চৌধুরীপাড়া, এখান থেকে এক কিলোমিটারের মতন দূরে একটা জঙ্গলে। তো তাদের বক্তব্য অনুযায়ী ছিল যে দুপুরবেলা খাওয়া দাওয়া করছে মহিলা, লাকড়ি আনতে গেছিল জঙ্গলে। তো সন্ধ্যা পর্যন্ত আইএনআ দিকটা তারা খোঁজাখুঁজি করছে, আর সাড়ে সাতটা আটটার দিকে যেয়ে খুঁজতে খুঁজতে সে ডেড বডি পাইছে। তো লাকড়ি যেখানে এটা একটা ডালু একটা টিলা, টিলার মধ্যে পাওয়া গেছে।
কি পজিশনে পাওয়া গেছে স্যার ডেড বডিটা?
তার মাথাতে ইনজুরি আছে, গালে ইনজুরি আছে, আর উপরে।
Bureau report, Hallabol.